নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে অরন্ধন পুজো, মানে যেটাকে বলে রান্না পুজো, তো সেটা আমার বাড়িতে হয়, আমি করি। তো সেটা হবে আজকে রাতে, আজকের রাতে হয় সেই রান্নাটা। তো রাতে সেই রান্নাটা হবে। আর আজকে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা ঠাকুর আসবেন, আমার বাড়িতে বিশ্বকর্মা পুজোও হয়। তো বিশ্বকর্মা পুজোটা কালকে হবে, আর আজকে হবে রাতে অরন্ধনটা, মানে রান্না পুজোটা যেটা বলে সেটা। তো কি করব না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের চিলড্রেন পার্টি সব, হাই করে দাও সবাই। তো হ্যাঁ, তো আপনারা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। তো এই রান্না পুজোয় এই রান্না হবে আমাদের কচু শাক হবে। এই কচু শাকটা সবে কাটা কমপ্লিট হয়েছে, আর এই চাল কুমড়োটা এখনো কাটা হয়নি। আরও অনেক কিছুই রান্না হবে। তো কি কি রান্না হবে না হবে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই আমার রান্না পুজোর সবজি কাটা হচ্ছে। এই যে চাল কুমড়ো, আমাদের বাড়িতে চাল কুমড়ো রান্না করতে হয়। চাল কুমড়োর মধ্যে একটু শসাও দিতে হবে, শসা দেওয়াটা নিয়ম। আর এই চালতে চালতের চাটনি হবে, চাল কুমড়ো আর চিংড়ি মাছ হবে। আর এই যে কচু শাক, কচু শাক হবে, আর কচু শাকের মধ্যে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, ইলিশ মাছের মাথাও দেওয়া হবে। আর এই যে ডাল, এটা হচ্ছে খেসারির ডাল। আমাদের বাড়িতে খেসারির ডাল দেওয়ার নিয়ম আছে। তো খেসারির ডাল ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখনও আমার এই গ্যাসেই হবে। এখানে আমি পুজো করব, তারপরে মানে পুজো বলতে এখানে পুতুল আঁকতে হবে, তারপরে কি করব না করব আপনাদের সাথে শেয়ার করছি। তো এই এখন গোছানো গোছান গাছান মানে পরিস্থিতি চলছে। এখনো রান্না বসেনি, রান্না বসানোর এখনো দেরি আছে। আর আমাদের পিঠে করতে হয়, পায়েস করতে হয়, আর এই কচু শাক, চাল কুমড়ো, চাটনি এসবই রান্না করতে হয়। তো কি রান্না করব, কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে আছে ইলিশ মাছ, এই যে এই ইলিশ মাছ ভাজা হবে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে। আর এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ কচু শাকেও দেব, আবার চালতাতেও দেব, চাটনি করব চালতা দিয়ে, আর চাল কুমড়োতেও দেব। তো এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ বের করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছটা ভেজে নেব। আর সব কিছু শুরু করার আগে আমি এই যে আমার শঙ্খ নিয়ে এসেছি, এর মধ্যে পান আছে, সুপারি, সিঁদুর। এখানে আমার পুতুল আঁকতে হবে, পুতুল আঁকবো, তারপরে পান সুপারি দেব, টাকা দেব, দিয়ে হ্যাঁ ধূপ জ্বালিয়ে দেব, দিয়ে প্রণাম করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপরে আমি এই রান্না শুরু করব।
তো বন্ধুরা, এই আমি এবার রান্না বসাবো। তো রান্না বসানোর আগে আমার যে নিয়মটা করতে হয় সেটা হচ্ছে এই যে আমি এখানে পুতুল আঁকিয়ে নিয়েছি, আর পূর্ণপত্র দিয়ে দেব। এই চাল দিয়ে দিলাম একটা বাটিতে, তারপরে দিলাম পান, আর দিলাম এই সুপারি, আর দেবো টাকা। দিয়ে এই মা অন্নপূর্ণাকে আমি পূর্ণপত্র দিয়ে দেবো। তো এই দিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। এবার শঙ্খ বাজাবো। সে ধূপ, রিজু একটু ধূপ দে তো, এই ধূপটা জ্বালিয়ে নিই, তারপর শঙ্খটা বাজাবো। তো এই ধূপ জ্বালিয়ে নিয়েছি। মা অন্নপূর্ণাকে প্রণাম করবো এবার শঙ্খ বাজিয়ে। ধূপটা এখানে দিয়ে দিলাম। তো মাকে স্মরণ করে ভুল ত্রুটি ক্ষমা আছে মায়ের কাছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে রান্না বসিয়ে দেব। তো আমি এই গ্যাসটাকে ধরিয়ে দিলাম, দিয়ে প্রথমেই বসাবো আমার ডাল সিদ্ধটা বসিয়ে দেবো। তো এবার কচু শাকটাও সিদ্ধ বসিয়ে দেবো এদিকে। এই গ্যাসটাকে জ্বালিয়ে দেবো, এই ঢাকা দিয়ে দেবো। তো এদিকে কচু শাক সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম।
তো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছে আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম হলুদ। আমাদের বাড়িতে ইলিশ মাছ ভাজা হয়, তরকারি হয় না। আমাদের জল, এটা তো জল দেওয়া ভাত, পান্তা ভাত খাওয়া হয় কালকে গিয়ে সকালে। আর তো তাই জন্য আমাদের মাছ ভাজা রাখা হয়, ইলিশ মাছ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে, মানে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, এবার রেখে দেবো কিছুক্ষণ, তাহলে কি মাছটার মধ্যে নুনটা ভালো ঢুকে যাবে। তো তার কিছুক্ষণ পরে ভেজে নেব। ডাল সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আমি ডালটাকে এবার নামিয়ে ঢেকে রেখেছি, একটু পরে মানে এটাকে ফোড়ন দেব, রান্না করব। আর এদিকে আমি ইলিশ মাছটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই যে গরম হয়ে যাচ্ছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তেল। তো প্রথমেই দেবো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে। ইলিশ মাছ ভাজা এখনও চলছে, এদিকে এগুলো ভেজে নিয়েছি। মাছ, ইলিশ মাছ লেজাটা আর এই মাথাটা ভেজে আলাদা করে রেখেছি, কচু শাকের মধ্যে দিতে হবে। আর এদিকে কচু শাক সিদ্ধ হয়ে গেছে। চাল, এই এটা হচ্ছে চালতে, চালতে চাটনি হবে। আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, এই যে পায়েস হবে। আর এখানে তো ডাল সিদ্ধ করা আছে। তো ইলিশ মাছটা পুরো ভেজে তুলে নেব। এই আমার ইলিশ মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো এখানে আছে, এই যে এই যে এখানে, এখানে দেখো, তো এখানে হয়ে গেছে। এবার এই যে ইলিশ মাছ ভাজা তেল, এবার এই তেলের মধ্যে আমি কচু শাক রান্না করে নেব। তো এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমাদের এই রান্নাগুলো শুধু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়েই হয়, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া হয় না। জিরের গুঁড়ো টুড়ো এসবই দেওয়া হয়, তাছাড়া কোনো পেঁয়াজ রসুন এর মধ্যে পড়ে না। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কচু শাক সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি এবার চিংড়ি মাছটার মধ্যে একটু দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখন অল্প করে দেবো, আবার পরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছি, ওটা দেবো। দিয়ে তারপরে কচু শাকটা রান্না করে নেব। ইলিশ মাছের মাথাটা আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি একটু, এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তেলের পরিমাণটা আরেকটু বেশি লাগবে, আমি আরেকটু তেল দিয়ে দেবো এর মধ্যে। তো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে কচু শাক, সিদ্ধ করে রাখা কচু শাক। এইবার খুব ভালো করে নেড়ে নেড়ে কচু শাকটা রান্না করে নিতে হবে। কচু শাক যত সুন্দর করে নেড়ে নেড়ে শুকনো করবেন তত সুন্দর কচু শাকের টেস্ট বেড়ে যাবে। কচু শাক রাঁধতে অনেক সময় লাগে, এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ। এগুলো কিন্তু সবই শুকনো তরকারি, ওই জন্য সব কিছু একটু কম কম দিতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এখন এখন এইটাই দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে ঘেটে ঘেটে নেড়ে চেড়ে নিতে হবে। আর পরে দেব জিরের গুঁড়ো, আর নামানোর আগে দেব মিষ্টি, ব্যাস আর কিছুই দিতে হবে না এর মধ্যে। তো এইভাবে আমি কচু শাকটা নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার এই ডালটা রান্না করে নেব। ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই ডালটা এবার রান্না করে নেব। তো এইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো তেল, দিয়ে দেব তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আমাদের প্রতিটা রান্নায় শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়েই হয়, আর জিরের গুঁড়ো দিয়ে আর মিষ্টি দিয়ে। এবার একটু ডাল এখান থেকে তুলে এর মধ্যে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো এই কড়াইটা কি করব,
ওই ওই কড়াইটা বসে দিতে হবে।
কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে মশলা দিয়েছিলাম ওই কড়াইয়ের ডালটা এবার এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম।
ডালটা কিন্তু একটু অন্যরকম রান্না হয়। এই ডালটা হবে শুকনো শুকনো এরকম, ডালটা বেশি মানে ঘেটে ঘুটে যাবে না, এরকম শুকনো শুকনোই রান্না হবে। তো দেখুন কিভাবে রান্না করছে, কিভাবে রান্না হচ্ছে। এবার এই ডালের মধ্যে একটু চিনি দিয়ে দেব, মিষ্টি। এই ডালটা একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি খেতে লাগে, আর ডালটা হবে শুকনো, ডালটা খেতে খুবই ভালো লাগে। হুম, তো এইভাবেই ডালটা রান্না করে নেব, এর মধ্যে আর কিছুই দেবো না। এবার নেড়ে চেড়ে ফুটে উঠলে ডালটা রান্না হয়ে যাবে কমপ্লিট। আমার কচু শাক রান্না হচ্ছে, তো কচু শাকটা এখনও অনেক দেরি আছে, তো আমি এর মধ্যে এবার একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে কচু শাকটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগবে। এই পুরো জলটা পুরো একদম সুন্দর করে শুকিয়ে নিতে হবে নেড়ে নেড়ে। কচু শাক যত সুন্দর করে শুকানো হবে তত সুন্দর লাগবে টেস্ট। একদম খুব সুন্দর করে একদম ঘেটে ঘুটে একদম খুব সুন্দর করে নেড়ে নেড়ে পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে। তো এর মধ্যে আর কিছুই পড়বে না, শুধু আর একটা জিনিস পড়বে, সেটা হচ্ছে মিষ্টি, সেটা একটু পরে দেব। আমার এই ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ডালটাকে আমি নামিয়ে নেব। কড়াই এবার বসাবো চাল কুমড়ো। তো এর মধ্যে ফোড়ন দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এবার এই যে চাল কুমড়ো এখানে কেটে ধুয়ে রাখা হয়েছে, এর ওপরে এর ওপরে একটু শসা দেওয়া আছে, কারণ আমাদের একটা শসা দেওয়ার নিয়ম আছে, তাই জন্য একটা শসা এর মধ্যে দেওয়া আছে। এইভাবেই রান্না করে নেওয়া হবে। তো এই কড়াইয়ের মধ্যে তেল ফোড়ন সবই দেওয়া হয়ে গেছে, এবার চাল কুমড়ো তুলে দেওয়া হবে। তো এই মশলাটা, মশলা বলতে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে ছেড়ে এবার এই যে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হবে এবার হলুদ গুঁড়ো, আর দিয়ে দেওয়া হবে স্বাদ মতো লবণ। দাও দাও আর একটু দাও, আরো দাও, আরো দাও, আমি বলছি তো তুমি দাও। হুম, আর একটুখানি দাও, ব্যাস, তাও একটু কম হতে পারে। তো এই স্বাদ মতো লবণ দেওয়া হলো। খুন্তি নাও, হ্যাঁ নাও।
দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা ভাজা করব না, কারণ বেশি ভাজা করলে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নেব, তারপরে চাল কুমড়োটা তুলে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কুমড়ো। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার কুমড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যেও কোনো জল পড়বে না, এর মধ্যেও আর অন্য কোনো মশলা পড়বে না, এর মধ্যেও শুধু একটু জিরের গুঁড়ো আর নামানোর আগে মিষ্টি আর নুন হলুদ তো দিয়ে দেওয়াই হয়ে গেছে, আর কিচ্ছু দিতে হবে না। আমাদের এই অরন্ধনের রান্নার কোনো পেঁয়াজ রসুন বা অন্য কিচ্ছু দিতে হয় না, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরার গুঁড়ো, মিষ্টি, ব্যাস, আর কিচ্ছু না। তো এত সুন্দর লাগে তরকারিগুলো খেতে, মানে যে খাবে সেই একমাত্র এর টেস্ট জানবে। আর এটা অ্যাকচুয়ালি খাওয়া শরীরের পক্ষেও ভীষণ ভীষণ উপকার। অরন্ধনের এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে খেয়ে আসি, আর ছোটবেলা থেকে আমার বাপের বাড়িতেও আছে। তো এটা আমাদের গ্রামের দিকে কি হয়, শহরের দিকে তো এখানের মানুষ অত জানে না, অত সবার বাড়িতে নেই, ওই জন্য এটা চলটা অনেকটা কম আছে। কিন্তু গ্রামের দিকে এটা প্রচুর খুব ভালো ইয়ে আছে, সবাই জানে যে এর এই রান্না খাবার মানে খেলে শরীরের অনেকটাই উপকার। মানে অনেক কিছু মানুষের শরীর খারাপ থাকলেও সেটাও অনেক কিছু মানে ঠাকুরের কৃপায় অনেক কিছু ভালো হয়। এটা ভাতটা ওই রাত্রিবেলা আমরা জল ঢেলে রেখে দেব, সকালবেলা উঠে সেই জল ঢালা ভাতটা আমরা খাবো, আর সাথে এই তরকারিগুলো।
তো বন্ধুরা, এখন রান্না করতে করতে রান্না প্রায় এখনো একটু দেরি আছে, তো অনেকটাই হয়ে গেছে। তো এবার আমার একটু যেতে হবে ডাক্তারের কাছে। আমার ডাক্তারের আজকে রিপোর্ট চলে এসেছে, তো রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করা হয়ে গেছে। তো আমি একটু ডাক্তারের কাছে যেতে হবে, তো দেখি যাই ডাক্তারবাবু কি বলেন। আমি এসে আপনাদের সাথে শেয়ার করব যে ডাক্তারবাবু কি বললেন, রিপোর্টে কি আছে না আছে। তো এখন একটু আমি ডাক্তারের কাছে যাব। আর বাদ বাকি রান্না একটু বাকি আছে, তো যেটুকুনি বাকি আছে আমার দিদি করছে। এটা হচ্ছে আমার যা, সেজো যা, আমরা দুজনে মিলেই প্রতি বছর রান্নাটা করি। তো বাদ বাকি আর একটু যেটুকুনি বাকি আছে রান্নাটা, তো সেটুকুনি আমার দিদি করে নেবে, আর আমি বাড়িতে চলে আসবো যত তাড়াতাড়ি হয়। তো সকালবেলা এই রাত্রেবেলা আমরা ভাতটাকে জল ঢেলে রেখে দেবো, আর সাথে এই তরকারিগুলো খাওয়া হবে। তো আমাদের কালকে দুপুরে আর রান্না হবে না, এটাই খাওয়া হবে। তো এই আমাদের গ্রামের দিকে তো সবাই মানে বাড়ি থেকে বাচ্চা থেকে শুরু করে বউরা সবাই মানে পাত্তর নিয়ে চলে আসে, সব বাড়িতে নিয়ে যাবে, নিজেরা খেয়েও যাবে, আবার বাড়িতে নিয়ে যাবে সবার জন্য। এটা এক মুঠো খাওয়ার জন্য সবাই খুব ওয়েট করে থাকে গ্রামের দিকের লোক।
কিন্তু আমাদের শহরে কি হয়, আমাদের শহরের লোক বোঝে না এটা, এর মর্মটা কি আর এটা অ্যাকচুয়ালি কি জিনিস। তো আমরা ছোট থেকে এটা দেখে এসেছি, খেয়ে এসেছি, করে এসেছি, ওই জন্য আমরা জানি। আর এটা সব বাড়ির নিয়মও থাকে না, তো আমাদের এই নিয়মটা আছে, আমার বাপের বাড়িও আছে আর আমার বাড়িতেও আছে। তো এটা সত্যিকারেরই খুবই উপকারী একটা জিনিস, এই অরন্ধন, এই রান্নাটা খুবই একটা ভালো জিনিস। আর কালকে তো হবে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো, তো কালকে দুপুরে আর কোনো রান্না বান্না হবে না, কালকে শুধু এটাই আমাদের খাওয়া হবে। কালকে আর উনুন জ্বলবে না আমার বাড়িতে, যা রান্না হবে আজকেই। তো আজকে সেই সন্ধ্যাবেলা বলতে গেলে ছটায় রান্না বসিয়েছি, আর এখনো কখন শেষ হবে কোনো ঠিক নেই, এখনো দেরি আছে শেষ হবার। তো কখন শেষ হবে, কটায়, ক ঘন্টা, মানে অনেকক্ষণ লাগে এই রান্নাটা। আর গ্রামের দিকে আমার মায়েরা তো দেখতাম যে মানে রান্না করতে করতে প্রায় বলতে গেলে ভোর হয়ে যায়। তো আমরা ঘুমিয়ে পড়তাম, আর আমার মা বাবা ওনারা রান্না, আমার মা রান্না করে আমাদেরকে ডেকে, মা বাবা ডেকে ডেকে আমাদেরকে খাইয়ে দিত। তো আমরা ঘুমিয়ে পড়তাম, মানে এতটাই রাত হতো। তো আমাদের আমরা অত কিছু করি না। আর গ্রামের দিকে তো একটু কাজ বেশি হয়, ওরা পুকুর থেকে মাছ ধরবে, সেই মাছ কাটবে, ধোবে, তারপরে রান্না। আর ওখানে একটু অন্যরকমই একটু কাজ বেশি হয়, সেই তুলনায় আমাদের কাজটা একটু অনেকটাই কম। তো আমাদের অত রাত হয় না। তো দেখা যাক কত রাত হয়, রান্না কখন শেষ হয়। তো রাতের বেলা রান্না করে এই রান্নাটাই আমরা খাবো। তারপরে খাওয়ার পরে ভাতের মধ্যে জল দিয়ে রেখে দেবো, আর এই তরকারি ওইভাবেই থাকবে, কিচ্ছু হবে না, বাইরে ওইভাবেই ঢাকা থাকবে ঝুড়ি দিয়ে। আর সকালে উঠে কিন্তু কালকে দুপুরে আমরা সবাই এটাই খাবো। আর এই আমার রান্নাঘরে এই রান্নাগুলো রাখা হবে। তো রান্নাঘরে আমি আপনাদেরকে দেখাবো, রান্নাঘরে কিন্তু লাইট বন্ধ করব না, সারা রাত লাইট জ্বালিয়ে রেখে দেব। রান্নাটা সারা রাত এই রান্নাঘরেই থাকবে আর লাইটটা জ্বলবে। সকালে ঘুম থেকে উঠে আমি লাইটটাকে বন্ধ করব। তো কালকে, আজকে তো রান্না পুজো হচ্ছে, আর কালকে হবে বিশ্বকর্মা পুজো। কালকে আবার সারাটা দিন, সারাটা দিন বলতে সকাল থেকে পুজোর তৈরি করতে হবে, সবকিছু গোছান গাছান করতে হবে। ঠাকুরমশাই বলেছেন সাড়ে দশটা এগারোটা বাজবে ওনার আসতে। তো তারপরে পুজো হবে, তারপরে সবাই প্রসাদ নেবে, আর দুপুরে এইসবই খাওয়া হবে। তারপরে গিয়ে আবার রাতে দেখা যাক কি করা যায়। আর পরশুদিন আমাদের আবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো সেখানে কি হবে না হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে চাল কুমড়ো হয়ে গেছে, এই যে পিঠেটা পিঠেটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এখানে তো ভাত দেখিয়েছিলাম।
আর এখানে আছে এই যে চালতার চাটনি, আর এটা আছে কচু শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর এখানে আছে ডাল, এই যে ডাল। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর এই পায়েস। তো আমাদের মোট রান্না এটাই। তো এই আমার অরন্ধনের রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেব। আর ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারবাবু মানে বললেন যে আবার রিপোর্ট করতে হবে, উনি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে। আমার রিপোর্টে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে বলছে যে কিডনি বেড়ে গেছে, আর একটু প্রবলেম আছে, প্রেশারটা প্রচণ্ড ডাউন হয়ে যাচ্ছে। তো তাই জন্য ডাক্তারবাবু নিজেও একটু কনফিউজ হয়ে গেছে। তো উনি বললেন যে আবার আবার নতুন করে রিপোর্ট করতে বলেছে তিনটে, যে প্রেশারটা কেন এত ডাউন হয়ে যাচ্ছে বা এত লো হয়ে যাচ্ছে, আর শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে প্রচণ্ড, আর কিডনিটা বলছে অনেকটাই বেশি আছে, বেড়ে গেছে। তো দেখা যাক, আবার কালকে সকালে যাব ডাক্তারের কাছে, তো দেখা যাক আবার ওখানে ওই রিপোর্ট করে দেখি কি হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা। তো বন্ধুরা, আমাদের অরন্ধনের ভাত কেমন হয় দেখুন। এই যে এই যে ভাত, এটা কিন্তু জল দেওয়া ভাত। আর এই হচ্ছে চাল কুমড়ো চিংড়ি মাছের তরকারি, এই ডাল, কচু শাক চিংড়ি মাছ, ইলিশ মাছ ভাজা, আর এই পিঠে পায়েস, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে চালতের চাটনি, চিংড়ি মাছও দেওয়া আছে এর মধ্যে। তো এই আমাদের পুরো অরন্ধনের রান্নার খাবার। তো এটা খাওয়া কিন্তু খুবই ভালো, মানে শরীরের পক্ষেও খুব ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে সবাইকে টাটা,
বাই বাই।